দশ ই মহরম একষট্টি হিজরি ইতিহাসের পাতায় লেখা এক রক্তভেজা হৃদয়বিদারক দিনের নাম। এই দিনেই কারবালার তপ্ত প্রান্তরে ইয়াজিদের অন্যায় শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন প্রিয় নবীর নয়নের মণি, তার দৌহিত্র হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু। তার চাওয়া ছিল একটাই, খিলাফতের প্রকৃত আদর্শকে ফিরিয়ে আনা, অন্যায়ের বিরুদ্ধে একটি শান্তিপূর্ণ সমাধান খুঁজে বের করা। এজন্য তিনি তিনটি প্রস্তাবও দিয়েছিলেন, কিন্তু ক্ষমতার মোহে অন্ধ ইয়াজিদ বাহিনী তা প্রত্যাখ্যান করে। অবশেষে ফোরাত নদীর তীরে তার এবং তার পরিবারের জন্য পানি বন্ধ করে দেওয়া হল। কচি শিশুরা তৃষ্ণায় ছটফট করছে, অবরুদ্ধ নারী ও পুরুষ, আর ওদিকে যুদ্ধের জন্য প্রস্তুত ইয়াজিদের হাজারো সৈন্য। হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে মাত্র ভোরজন সঙ্গী, কিন্তু তাঁদের ইমানি শক্তি আর সাহস ছিল পাহাড়ের মতো অটল। সত্যের পথে একে একে তারা সবাই শাহাদাতের অমীয় সুধা পান করলেন। শেষ পর্যন্ত একাই লড়ে গেলেন হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু। যখন তিনি শহীদ হন, তার পবিত্র দেহে ছিল তেত্রিশটি বর্ষার গভীর আঘাত, চৌত্রিশটি তরবারির কোপ আর অসংখ্য তীরের চিহ্ন। কারবালার এই আত্মত্যাগ শুধু একটি ঐতিহাসিক ঘটনাই নয়, বরং এটি অন্যায় ও অসত্যের বিরুদ্ধে ন্যায়, আদর্শ ও সর্বোচ্চ আত্মত্যাগের এক চিরন্তন শিক্ষা, যে শিক্ষা আজও কোটি কোটি মানুষকে।